আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মুচমুচে নিমকির রেসিপি। এই নিমকিটা আপনারা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন, যেমনটা রাখবেন ঠিক তেমনটাই থাকবে। নিমকিটা খেতে যেমন মজা তেমনই অনেক মুচমুচে হয়। একটু ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে, আপনারা শব্দটা শুনলেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। নিমকি তৈরির জন্যে প্রথমে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এর ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, সাথে এক চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি বা কালি জিরা দিয়ে দিচ্ছি, আড়াই টেবিল চামচ সয়াবিন তেল। এখন খুব ভালো করে তেল ময়দা এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। যতটা ভালো করে মিশিয়ে নেবেন আপনার নিমকিটা ততটাই ক্রিস্পি হবে। আমার প্রায় মেশানো হয়ে গিয়েছে। মিশ্রণটা অনেকটাই ব্রেড ক্রামের মতো মনে হবে। এখন এর ভিতরে আমি স্বাভাবিক তাপমাত্রার অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। কখনো একসাথে দিতে যাবেন না, এতে পরিমাণে বেশি হয়ে যাবে। আর এই নিমকিতে যদি আপনারা তরল দুধ দিয়ে থাকেন সেক্ষেত্রে নিমকিটা খেতে অনেক বেশি টেস্ট হয়, তবে আপনারা পানিও দিতে পারেন। এখানে আমার ওয়ান ফোর্থ কাপ আরও এক টেবিল চামচের মতো দুধ লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। আর এই ডোটা একটু শক্ত করেই ধরতে হয়। ডোটাকে আমি প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। এখন একটা সুতির কাপড় অথবা টিস্যু পানি দিয়ে ভিজিয়ে খুব ভালো করে পানিটা চেপে ফেলে বিশ মিনিটের জন্য ডোটাকে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর আমি টিস্যুটা তুলে নিচ্ছি আর ডোটা আগের থেকে অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি দুই টুকরা করে নিচ্ছি। এক টুকরা এক সাইডে রেখে দিচ্ছি, আরেকটা দিয়ে আমি বড় একটা রুটি তৈরি করে নিচ্ছি। নিমকির রুটি তৈরি করার জন্য মসৃণ যে বেলুনগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে বেললে খুব ভালো হয়। তবে আপনাদের হাতের কাছে যদি এই বেলুনগুলো না থাকে তাহলে নর্মাল বেলুন দিয়েও আপনারা রুটিটা তৈরি করে নিতে পারেন। আমি নর্মাল রুটির মতো রুটি তৈরি করে নিয়েছি। এখন এর উপরে আধা টেবিল চামচের মতো তেল ব্রাশ করে নিচ্ছি। তার উপরে আমি কিছুটা ময়দা ছিটিয়ে খুব ভালো করে রোল তৈরি করে নিচ্ছি, যেমনটা ভিডিওতে দেখছেন। এই রোলটাকে আমি ছয়টা টুকরা করে নিচ্ছি। একইভাবে আমার আরও একটা যে ডো রয়েছে সেটাকেও বেলে নিচ্ছি। এক কাপ ময়দা থেকে আমার টোটালে বারোটা হয়েছে। একটা নিয়ে বাকিগুলো আমি ঢেকে রেখে দিচ্ছি।
এই ছোট টুকরাটার উপরে কিছুটা ময়দা ছিটিয়ে আমি পাতলা একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা যত পাতলা হবে নিমকিটা আপনার তত বেশি ক্রিস্পি হবে। দেখুন কেমন পাতলা করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে আমি একটু ফুটো করে দিচ্ছি। এটা করে দিলে নিমকিটা আর ফুলে উঠবে না। এখন এই রুটিটাকে চারটা ভাঁজ করে নিচ্ছি, যেমনটা ভিডিওতে দেখছেন। এই পদ্ধতিটা ছাড়া আপনাদেরকে আরও একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এজন্য আগের মতোই একটা রুটি বানিয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট করে লাম্বাটে করে কেটে নিচ্ছি। এরপর আমি এটাকে বাঁকা করে কেটে নিচ্ছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। আমি একইভাবে সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এখন ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য আমি ডুবো তেল নিয়েছি। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য ছোট্ট একটা টুকরা দিয়ে দিচ্ছি। দেওয়ার কিছুক্ষণ পর যখন দেখবেন বুদবুদ সৃষ্টি হচ্ছে তখনই কেবল এর ভিতরে নিমকিগুলো দিয়ে দিতে হবে। তেল কখনো হাই হিটে গরম করা যাবে না। মিডিয়াম গরম হলেই এর ভিতরে নিমকিগুলো দিয়ে মিডিয়াম লো হিটে নিমকিগুলো ভেজে নিতে হবে। নিমকিগুলো সব সময় ধৈর্য সহকারে ভাজবেন, তাতে দেখবেন আপনার নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে আমি মাঝে মাঝে উল্টিয়ে দিচ্ছি আর নিমকিগুলো আমার প্রায় হয়ে আসছে। এখন এগুলোকে তুলে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিয়েছি, এতে অতিরিক্ত তেলটা টেনে নেবে। একইভাবে আমি বাকি সবগুলো নিমকি ভেজে নিয়েছি। এরপর আমি ছোট নিমকিগুলো ভেজে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। কেমন হয়েছে সেটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন, আর বাসায় ট্রাই করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো রাখছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।